Hello friends, welcome back to my channel. I hope you all stay happy and healthy. বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে শীতের সময় ধনে পাতার মজা নিতে বানিয়ে ফেলুন ধনে পাতা আপপাম। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি দিলাম এক বাটি সুজি আর এক বাটি আতপ চালের গুঁড়ো, অর্থাৎ ওয়ান is to one রেশিওতে। এখানে কিন্তু ধনে পাতা কুচোনো বেশ কিছুটা দিতে হবে, আর লঙ্কাটা আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী দেবেন। উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা আমি ধীরে ধীরে বানিয়ে নেব। ব্যাটারের ঘনত্ব বেশি গাঢ় হয়ে গেলে আপ্পামগুলো শক্ত হবে আর ভালোও লাগবে না। ব্যাটারের ঘনত্বটা একটু পাতলা এরকমই রাখতে হবে। আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। এবার আমরা চাটনি বানিয়ে নেব। চাটনি বানানোর জন্য এখানে লাগছে আমাদের ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, নুন, চিনি। ইচ্ছে না হলে চিনিটা আপনারা দেবেন না, আমি একটু দিলাম টেস্টকে ব্যালেন্স করার জন্য। আধা ঘন্টা পরে ফিরে এলাম। আমি এবার এই ব্যাটারের মধ্যে এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, তবে ইনোও দেওয়া যেতে পারে। প্যানটি গরম হয়ে যাওয়ার পর অল্প অল্প করে রিফাইন অয়েল ব্রাশ করে নিয়ে এক হাতা করে ব্যাটার আমরা দিয়ে দেব। এই রেসিপিটি আমার মা মাটির খোলাতে বানাতো। মাটির খোলাতে বানানো রেসিপির কিন্তু আলাদা একটা স্বাদ, মাত্রা, সুঘ্রাণ থাকে। এই সহজ সরল রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটাকে স্লো করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে উপর দিয়ে একটু তেল দিয়ে আপ্পামগুলো একবার উল্টে দিয়ে আরও একবার দু তিন মিনিটের জন্য ঢেকে দিলেই রেসিপিটি একদম রেডি হয়ে যাবে। যারা তেল খেতে পছন্দ করেন না, এই রেসিপিটি কিন্তু তাদের কাছে একটি ভালো অপশান। তাহলে বন্ধুরা, খুবই সহজভাবেই তৈরি হয়ে গেল আমাদের আজকের হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি ধনেপাতা আপপাম আর সাথে ধনেপাতার চাটনি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন। সামনেই নতুন বছর আসছে দু হাজার চব্বিশ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো বাই, স্টে টিউন।